ভালো আছো?
নাইছো
হ্যাঁ আইলাম। ভালো আছো তোমরা?
বাহ, ভালোই। তুমি
হ্যাঁ, আল্লাহ খুব ভালো রাখছে।
বাহ।
আল্লাহ
ও নানা, ও নানা, আমাগো নিগে কি এনেছ?
ও না না
তোমাকে নাকি আমি কিছু এনে নাই, আমার তার পয়সা পাতি নাই,
না আনলে বসতে খাইতে দিমু না।
আমি তো খাইবার নিগে আসি নাই, যাইতে তো চাই, আমার টান পয়সা নাই। দিও না বউ, মানুষ জানি শুনে না, আমার টান যে পয়সা নাই এই কথা মানুষ জানি শুনে না, কইও না বউ। আর একদিন কেনে বেহাতে এনে দিম, আর একদিন কে হাই রে হাই, আর একদিন দিম। হ্যাঁ
বেটে আনা নাই যদি পয়সা কো, পয়সা দাও। হ্যাঁ পয়সা দাও, আমরা মানুম না তো, পয়সা দাও নাকবো।
হাই
আমরা তো বসে দে।
হ্যাঁ
ও বউ দেখো, আমার পয়সা নাই তো।
আমি কি করু? নাতিন বাড়ি এসে বেহাতে আনো নাই কে কে?
আই যে আমি মনে মনে যা কইছি আইতে গেলা যে আমার কপাল যে কি শাস্তি আছে।
হ্যাঁ পয়সা দাও নাকবো,
হাই রে আল্লাহ রে,
দনি নাকবো। হন মানম না তো, যাও কইছি।
দিন না গো
হুম বেহাতি না না তোমার বাতও দিম না, তোমার নাঙ্গাল না নাঙ্গ নাকবো না।
এ এত খুশি।
ওটা দাও বলছি, দাও দাও।
হাই রে হাই রে, আমার আমার কপালে এই এই এসাল, আমার কপালে এই এসাল রে।
বেহাতি আনো না কে?
না নাতিরে আজকে নাতিন রে আমার বাড়িতে কোনো বাইর করে দেয়।
বেহাতি আনো দিকে
হাই রে বেহাতি বেহাতি আনি নাই দিকে আমার কপালে এই।
কে বেহাতি স্যার আরো আহ
হাই রে আল্লাহ রে, মরছি রে আমি বেহাতি আনি নাই দিকে আমার কপালে এই শাস্তি।
দাও বাচ্চা দিকে দাও।
এই যে দর্শক ভাইরা, কোনোদিন দর্শক ভাইরা মেয়ের জামাই বাড়ি কোনোদিন খালি হাতে যাবেন না। যদি নাতি নাতনি থাকে তাগো নাকি কিছু না কিছু বেহাতি বেহাতি নিয়ে যান জানি, তে সেই ইজ্জত থাকবো। এই যে দেখেন আমারে গার্ড দিয়ে বাইর করে দিল ঘরে ঘরে নাতিন রে, বেহাতি আনি নেই দিকে। এই ভুল কাম আর আপনারা করেন না জানি, কিছু কিছু বেহাতি নিয়ে যান জানি, নইলে বলে আমার মতো ইজ্জত থাকবো না, গাড় ধরে বেড়তে কোনো বাইর করে দিব।